আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, ধারাবাহিক তাফসীরের আজকে সূরা আল বাকারার বাইশ নম্বর আয়াতের তাফসীর। আজকের আলোচ্য বিষয় আল্লাহর কুদরতের নিদর্শন ও তাওহীদের আহ্বান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাযী, যিনি, জাআলা লাকুমুল আরদা, জমিন সৃষ্টি করেছেন, জমিনকে আমাদের জন্য বিছানা বানাইছেন। জাআলা লাকুমুল আরদা ফিরাশা, মানুষের জন্য জমিনকে কি বানাইছে? বিছানা বানাইছে। ওয়াসসামাআ বিনাআ, এবং মাথার উপরে আসমানকে বানাইছে আমাদের জন্য ছাদ স্বরূপ। বিল্ডিং এর ছাদ আছে না, ছাদ। ওয়ানজালা মিনাস সামাই মাআ, ওই আসমান থেকে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করেন। সুবহানাল্লাহ। ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, এই বৃষ্টি দিয়ে আল্লাহ তাআলা বান্দা যেন ফসল ফলাইতে পারে, ফসলের মাধ্যমে আমাদের রিজিক হয়। এই ফসলের জন্য নিয়ামত হলো আসমান থেকে বর্ষিত বৃষ্টি। সুবহানাল্লাহ। ফালা তাজআলু, অতঃপর লা তাজআলু, তোমরা সমকক্ষ বানায়ো না, লিল্লাহ, আল্লাহ, কার? আল্লাহর সাথে সমকক্ষ বানায়ো না, আন্দাদা, কাউকে আল্লাহ তাআলার সাথে শরীক করিও না। আল্লাহ তাআলার সমকক্ষ কেউ আছে? ওয়া আনতুম তা'লামুন, যদিও তোমরা তা বোঝো, তোমরা জেনে বুঝে আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না। শিরিক হলো সবচেয়ে বড় গুনাহ। এই আয়াতে কারিমার তাফসীর, আল্লাহ তাআলা আমাদের সামনে তার অসীম করুণা, কুদরত এবং একাত্মবাদের প্রমাণ উপস্থাপন করেছেন। এখানে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা ও বার্তা রয়েছেন, যে বার্তাগুলো হলো আল্লাহর সৃষ্টি ও কুদরতের নিদর্শন। তিনি পৃথিবীকে আমাদের জন্য বিছানার মতন বিছানার মতন মসৃণ ও উপযোগী করে বানিয়েছেন। পৃথিবীর সমস্ত জমিনটা আমাদের জন্য কি বানাইছেন? বিছানা। কার জন্য? আমাদের জন্য, যেন আমরা এতে চলাফেরা ও বসবাস করতে পারি। জমিনের মধ্যে তো আমরাই বসবাস করি। আকাশকে করেছেন একটি মজবুত ছাদ, যা আমাদের উপর ভেঙে পড়ে না। এক্সাম্পল স্বরূপ আমরা বিভিন্ন একটা বিল্ডিং করলে অনেকগুলো খুঁটি লাগে, কিন্তু আল্লাহ তাআলা খুঁটিবিহীন এত বড় একটা বিশাল আসমান আমাদের মাথার উপরে রেখেছেন, ভেঙে পড়ার সম্ভাবনা নাই আল্লাহর আদেশ ছাড়া। কুল্লুমান আলাইহা ফান, আল্লাহর আদেশের আগ পর্যন্ত ভেঙে পড়ার সম্ভাবনা নাই। এটি আল্লাহ তাআলার কুদরত। সুবহানাল্লাহ। কারণ আমরা যত বড় ইঞ্জিনিয়ার দিয়ে আমরা বিল্ডিং তৈরি করি, পঞ্চাশ বছর, একশো বছর, দুইশো বছর একটা গ্যারান্টি দেয়, এরপরও বলে এর আগেও ভেঙে পড়তে পারে, একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া সম্ভব না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, যখন আমি অর্ডার করব, কুল্লুমান আলাইহা ফান, আল্লাহর হুকুম একমাত্র ধ্বংস হবে যেদিন ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার দিবেন। তাহলে আল্লাহ তাআলা কেমন গ্যারান্টি দিয়েছেন, এটি আল্লাহ তাআলার কুদরত। সুবহানাল্লাহ। জলবায়ু ও জীবিকার ব্যবস্থা নিয়ন্ত্রণকারী তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন এবং সেই পানির মাধ্যমে ফল, মূল ও শস্য উৎপন্ন করেন। আল্লাহ তাআলা যে পানি দেয়, এই পানি ছাড়া কি জমির মধ্যে ফসলগুলো হইব? এই পানি ছাড়া আমরা যে মনে করেন সাগরে, নদী, নালায় বিভিন্ন মাছগুলা চাষ হয়, পানি ছাড়া হইব? এগুলো তো আমাদের খাবার, এগুলো আমাদের রিজিক। কারণ আল্লাহ তাআলা বলেছেন ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, আল্লাহ তাআলার পক্ষ থেকে যে পানি, বৃষ্টির মাধ্যমে যে পানিগুলা বর্ষণ হয়, এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন এই ব্যবস্থা এমন নিখুঁতভাবে সাজানো হয়েছে যে এতে সামান্যতম ব্যাঘাত হলেও জীবন দ্বারা ব্যাহত হয়ে পড়ে। তাওহীদের আহ্বান।
এত সব স্পষ্ট নিদর্শন দেখার পরেও কেউ যদি আল্লাহর সঙ্গে অন্য কাউকে উপাস্য বা সমকক্ষ বানায়, তবে সেটা চরম অন্যায় ও অজ্ঞতা। বাস্তব কিনা বলেন? এতগুলো আমরা যে সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা আল বাকারার বাইশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া এত কিছু জানার পরেও, এত কিছু বোঝার পরেও, বুঝেও যদি কেউ আল্লাহ তাআলার কাছে কাউকে সমকক্ষ করে, তাহলে এটা তার কি অজ্ঞতা না? এটা ভুল না? এটা ভুল, এটা ভুল রাস্তা। কারণ আমরা জেনেছি, সাধারণত এক্সাম্পল দিয়ে বলতে হয়, আপনি তারে ছোট থেকে বড় বানাইছেন, সহযোগিতা করছেন, এখন সে যদি আপনার বদনাম গা, আপনারে চিনে না, এখন সে বড় হয়ে গেছে, এখন আপনারে আর চিনে না, এখন কি আপনার কাছে ভালো লাগবো? আমরা ডাইরেক্ট বলি যে নুন খাইয়া সে আমার গুণ গাইছে না। তো আল্লাহ তাআলা বলতেছেন কি, আমার এতগুলো নিয়ামত পাওয়ার পরে তুমি জেনে বুঝে যদি আমার সাথে অন্য কাউকে শরিক করো, এটা হয়ে যায় শিরিক। আর শিরিক হয়েছে সবচাইতে বড় গুনাহ। তাহলে আল্লাহর সাথে কাউকে শিরিক করা যাবে না। সূরা ইখলাসে আল্লাহুস সামাদ, আল্লাহর সমকক্ষ কেউ নেই। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা জেনে বুঝে তার সাথে কাউকে শরীক করো না। যুক্তিবাদী চিন্তার আহ্বান। আল্লাহ এই আয়াতে মানুষকে যুক্তি দিয়ে চিন্তা করতে বলেছেন। কি দিয়ে? যুক্তি বলতে বিবেক দিয়ে, চিন্তা দিয়ে। একটু চিন্তা করো তোমরা, যিনি এত কিছু সৃষ্টি করলেন, রিজিক দিলেন, তিনি কি একমাত্র উপাস্য নন? তাহলে অন্য কাউকে কেন উপাস্য মনে করব? আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন, যিনি তোমাদেরকে এত কিছু দিছে, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছে, আমরা আগের আয়াতে পড়ছি না, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি আমাদেরকে সৃষ্টি করছে, আমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করছে, যিনি আমাদেরকে এত কিছু দান করছে। আল্লাহ বলতেছেন তোমাদের জন্য আমি এত কিছু রিজিক দিয়েছি, সব দিয়েছি, তারপরেও যদি তোমরা আমি ছাড়া অন্য কারো উপাস্য করো, অন্য কারো ইবাদত করতে চাও, তাহলে তোমাদের কি একটু চিন্তা হয় না যে আমি ছাড়া আমি এত কিছু তোমাদেরকে দেই, তোমরা কিভাবে অন্যের উপাস্য করো? আল্লাহ তাআলা আমাদেরকে চিন্তা করার কথা বলছে। একমাত্র পৃথিবীতে বিবেক দান করেছে আল্লাহ তাআলা মানুষকে। আমরা আঘাত পেলে বলতে পারি কষ্ট পাইছি। জীবন বিভিন্ন পশু পানি খাওয়ার তার দরকার, মুখ খুললা বলতে পারে না, পারে? একমাত্র মানুষ বলতে পারে। এর জন্য হিসাব হবে মানুষের। তো আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মূল শিক্ষা হলো আল্লাহর একত্বের বিশ্বাস, আল্লাহর একত্বের বিশ্বাস, পৃথিবী ও আকাশের মধ্যে তার নিখুঁত ব্যবস্থাপনার চিন্তা করা। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা কি করছে এগুলো নিয়ে কি একটু ভাবা, কারণ আল্লাহ তাআলা নিজে বলছে আমার নিয়ে ভাবার দরকার নাই, আমার সৃষ্টিকে নিয়ে ভাবলেই বুঝতে পারবো আল্লাহ তাআলা কেমন। সুবহানাল্লাহ।
যেমন আল্লাহ তাআলা বলেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ বলেন, পৃথিবীর সমস্ত সাগরের পানি এবং গাছের রস কষ, মানুষের রক্ত সবগুলাকে যদি কেউ কালি বানায়, আর পৃথিবীর সমস্ত গাছগুলা তরুলতা বৃক্ষকে যদি কেউ কলম বানায়, সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবী এবং নবীদের উম্মত যদি আল্লাহর প্রশংসা লেখা শুরু করে, বিন্দু পরিমাণ শেষ করা সম্ভব না। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলতেছেন, আমার নিয়ে ভাবার দরকার নাই, যদি আমার সৃষ্টি নিয়ে একটু চিন্তা করো, কেমন যে মাথার উপরে আসমান খুঁটিবিহীন। সুবহানাল্লাহ। এই যে বর্ষার সময় এতগুলা পানি আসে, আবার কোথায় চলে যায়, আবার কোথায় থেকে আসতেছে, আবার কোথায় যায়, আবার কোথায় থেকে আসতেছে। এতটুকু একটা বীজ রোপণ করলেন, বট গাছ আছে না, বট গাছের যে বীজ এটা কি এত বড়? গাছটা কিন্তু বিশাল, কিন্তু এতটুকু একটা বীজ রোপণ করলেন, এত বড় একটা বিশাল গাছ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এটি আল্লাহ তাআলার কুদরত। তো আল্লাহ তাআলা বলতেছেন, জীবিকার উৎস হিসেবে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছে, আল্লাহর প্রতি কি থাকা? কৃতজ্ঞ থাকা, এবং কেউ যেন আল্লাহর সমতুল্য বা শরীক না করে তা নিশ্চিত করা, মানে আমরা একদম শিওর হওয়া, কোনো সন্দেহ রাখা যাবে না, একদম কি হওয়া, শিওর হওয়া যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত আসে, সেই নিয়ামত আমরা ভোগ করি, এবং আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, এবং আল্লাহ তাআলার কথা অনুযায়ী আল্লাহ তাআলার সব কথা ঠিক। মানুষের কথা লড়সড় আছে, আল্লাহর কথা লড়সড় নাই। এবং সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা যদি কোনো পরিমাণ নেক আমল করে তার ফল আল্লাহ তাআলা দিবেন, আবার যদি কোনো পরিমাণ বান্দা যদি গুনাহের কাজ করে, জুলুম করে, তার শাস্তি পেতে হবে। কোনো পরিমাণ কাকে বোঝানো হয়? যাদের ঘরে যে টিনের বেড়া আছে, ছিদ্র আছে না, দেখবেন সূর্য দিয়ে অনেক সময় একটা আলো আসলে লাইটের ফরের মতন দেখা যায়। এই লাইটের ফরের মধ্যে দেখবেন ছোট ছোট বালি কণার মতন দেখা যায়, এটা হাতেও ধরা যায় না, এটাকে বলা হয়েছে অনু। বলছে এতটুকু পরিমাণ যদি বান্দা সওয়াবের কাজ করে, নেক করে, আমি তাকে তার ফল দিব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বান্দারে ঠকাইবে না, যিনি মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই আয়াতে কারিমার প্রতি আমল করে বিশ্বাস রেখে আমাদের অন্তরে ধারণ করার তৌফিক দিয়ে বলে আমিন। কোথায় ধারণ করতে হবে? না মুখে? মুনাফিকদের মুখে, আর যারা মুমিন তাদের মুখেও অন্তরেও এবং কাজেও। সুবহানাল্লাহ। মুমিনদের কাজ হলো তিনটা, সে মুখেও স্বীকার করবে, অন্তরেও বিশ্বাস করবে, কাজে পরিণত করবে। আর মুনাফিকদের কাজ হলো মুখে বলবে, মুখে এবং অন্তরে ঠিক নাই, কাজেও ঠিক নাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মুনাফিক থেকে হেফাজত করে মুমিন মুত্তাকিনদের অন্তর্ভুক্ত করে, সকলে বলে আমিন।